আসসালামু আলাইকুম। ঘরে এবং ঘরের বাইরে কিংবা মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভংচং নিউজ, সবাইকে জানাই আলু এবং ভুট্টা বাড়ি উভয় সংমিশ্রণে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। খবর পড়ছি আমি রাকিব ইসলাম, ভংচং সোডিয়াম পটাশিয়াম ম্যাগনেসিয়াম। খবর পড়ছি ফ্রম আলুবাড়ি ভুট্টা বাড়ি, সাথে আছে আলু ভাজি ভর্তা করি। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত, এখন শুনবেন শিরোনাম, সাথেই থাকুন।
لا كورة
এদিকে পশ্চিমের দোলায় ভুট্টা বাড়ির গাছ এখনো ছোট থাকার কারণে ডিম দিতে পারছে না এলাকার মুরগি। এ অভিযোগ জানায় উত্তরপাড়ার মুরগি দলের সর্দার বিসিবিহীন মুরগা। দীর্ঘ 50 বছর আলু চাষ করে প্রত্যেকবার লস খাওয়ার পর এবারে নিজের বাড়ি ভিটা সব বিক্রি করে আলু লাগিয়েছে উত্তরপাড়ার মকবুল মিয়া। এ নিয়ে সরাসরি জানাবেন আমাদের প্রতিনিধি মদন প্রজেক্টর ইয়াসিন বিন কুতুব। জি ইয়াসিন, আপনি শুনতে পাচ্ছেন? ইয়াসিন, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। হ্যাঁ, বিডিটি নিউজ, হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। কাট দিই। কিন্তু চাচার কাছে চলে এসেছি, চাচা একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। চাচা, আপনি এখানে কি করতেছেন?
এখানে আমি হিসাব করতেছি বাবাজি।
কিসের হিসাব চাচা?
এখানে হিসাব করতেছি, আমি দীর্ঘ 50 বছর ধরে এই খেতে আলু গাছতেছি, কিন্তু একবারও লাভ পাইতেছি না বাবাজি।
হ্যাঁ, হ্যাঁ,
একবারও লাভ পাইতেছি না।
তারপর?
তারপর আমি জমি জায়গা বিক্রি করিয়া ভিটে মাটি যা আছে, এই যত খেত আছে সবগুলাতে আমি আলু লাগাইতেছি।
হ্যাঁ, এই সব খেত আপনি করছেন?
হ্যাঁ, খরচ করতে কিন্তু ওই 10 লাখ টাকা, বেশি কিন্তু খরচ করিনি।
হ্যাঁ, সব খেত। হ্যাঁ, 10 লাখ।
10 লাখ। তো আমার আশা আছে যে 50 লাখ টাকা তুলবো এই খেতে।
মানে মানে এখন আলুর কেজি ক টাকা চলতেছে?
আলুর কেজি তো আমি কালকে বাজার গেছিলাম, 5 টাকা বলে, কিন্তু আজকে মৌসুম খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, এখন আজকে ক টাকা?
3 টাকা, 3 টাকা, 3 টাকা।
আজকে 3 টাকা। ও আচ্ছা, আপনি যে 10 লাখ টাকা খরচ করেছে আলু গাছছেন, আপনার নিচের দুটো আলু বেচলে তো এতগুলো টাকা হবে না।
জি প্রিয় দর্শক বিন্দু, আজকের খবর এই পর্যন্তই। আমাদের এরকম মজার মজার খবর পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার দরকার নাই, শুধু একটি শেয়ার চাই।